গর্জিয়াস কাজের মধ্যে হাতাতে, গলাতে, পুরা বডিতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে। দেখেন
এরকম কিন্তু পার্ল ওয়ার্ক এবং সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে কিন্তু সম্পূর্ণ নেকে এবং সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম কিন্তু হ্যাঁ
যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো।
চারটা কালার থাকছে। আর সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারির সামনে চেক করে নিতে পারবেন ফুল ক্যাশ অনে। ডিজাইনটা দেখেন কত সুন্দর,
অসাধারণ ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো দেখেন আর কাজগুলো দেখেন। গলাতে দেখেন কাজ একদম অনেক সুন্দর কাজ হবে, হাতাতে অনেক সুন্দর কাজ হবে এবং নিচের প্যানেলে দেখেন কাজগুলো দেখেন একদম সব ইউনিক ডিজাইন এগুলো। বডিতে দেখেন অনেক সুন্দর করে কাজ, হাতাতে কাজ হবে এবং পুরা বডিতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা
শুধু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। নিচে এটা কিন্তু এই ডিজাইনটাই কিন্তু সবাই এটার জন্য কিন্তু পাগল কিন্তু। এটাও গারারা।
অসাধারণ ডিজাইন, এই কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ইন্ডিয়ান এবং পাকিস্তানি মাস্টার কপি 4 পিস এবং 3 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের 3 পিস এবং 4 পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হচ্ছে পাকিস্তানি এবং ইন্ডিয়ান যে মাস্টার কপি প্রোডাক্টগুলো আছে এগুলো আপনাদের জন্য নিয়ে আসি।
এগুলো কি সব একদম পাইকারি রেট থাকবে?
হ্যাঁ, পাইকারি রেট এবং ফুল রেডিমেড ড্রেস।
আচ্ছা, এগুলো কেউ যদি এক পিস চায় এক পিসও দিতে পারবেন?
হ্যাঁ, এক পিসও নিতে পারবে, আবার চাইলে সে ব্যবসার জন্য পাইকারিও নিতে পারবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
জি, আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের লিফটের 3 চতুর্থ তলা 150 নম্বর দোকান, রিমঝিম ফ্যাশন হচ্ছে আমাদের শপের নাম।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, সম্পূর্ণ ক্যাশ অনে অর্ডার করতে পারবেন। প্রথমেই দেখেন এই বছরের হিট যে কালেকশনটা ছিল এটা হচ্ছে পাকিস্তানি যে ড্রেসটা ছিল অর্গানজার মধ্যে, কিন্তু জাস্ট ডিজাইনটা দেখেন। এবার কিন্তু ঈদের আগে এই ড্রেসের এত চাহিদা ছিল, আমরা কিন্তু আমাদের কাছে এগুলো এখন একদম অ্যাভেলেবেল আছে। কালার
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে আপনারা একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এই কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হচ্ছে যে ডিজাইনটা, এই যে ফুকা ফুকা কাজটা করা, যে এটা হচ্ছে সব থেকে কিন্তু সুন্দর লাগে। আর সম্পূর্ণটা কিন্তু মাল্টি সুতা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। নিচে এটা কিন্তু এই ডিজাইনটাই কিন্তু সবাই এটার জন্য কিন্তু পাগল কিন্তু।
আচ্ছা, এটা কি আপনার রেডিমেড 4 পিস হবে এটা?
হ্যাঁ, রেডিমেড 4 পিস একদম।
আচ্ছা, ইনারের কাপড় কি ভিতরে দেয়া আছে?
হ্যাঁ, ভিতরে অ্যাডজাস্ট করা আছে ইনার।
আচ্ছা, এই যে ইনারের কাপড়গুলো দেখেন, ইনারের কাপড়গুলো কি সফট হবে একদম?
হ্যাঁ, সফট।
ভিতরে দেয়া আছে। এগুলো সব হচ্ছে রেডিমেড 4 পিস এগুলো।
জি জি, একদম রেডিমেড 4 পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কিন্তু নিচে এরকম লেস ওয়ার্ক কিন্তু করা থাকবে।
আচ্ছা এই যে, আচ্ছা এরপরে ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু একদম সেম কাপড়ের মধ্যে থাকছে এবং ওড়নাটা যে এত গর্জিয়াস, জাস্ট দেখেন,
দেখেন গর্জিয়াস কাজের মধ্যে বডি এবং ওড়নাতে আপনার ম্যাচিং করা হবে এগুলো।
একদম ম্যাচিং করা, সম্পূর্ণ ওড়নায় কিন্তু এরকম কাজ করা থাকছে কিন্তু।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র 2300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা।
ভাই এগুলো কি একদম ফিক্সড রেট নাকি কিছু কম আছে?
এগুলো ফিক্সড রেটে, কারণ আমরা পাইকারি দিব এজন্য। আর যারা এক পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার আলাদা হবে এটা।
জি, এগুলো সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা। এগুলো হচ্ছে ওড়না সালোয়ার সবকিছু সেম থাকবে। আমি জাস্ট কালার গুলো দেখাই দিই।
আচ্ছা মাত্র 2300 টাকা।
হ্যাঁ, 2300 টাকা। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন মানে কালার কয়টা হবে সেম ডিজাইনের মধ্যে?
এগুলো কালার অনেক থাকে, আবার কালার আপডেটও হয়, তো আপডেট আসলে আমরা দিয়ে দেবো। এখন হচ্ছে 6টার মতো কালার পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মাস্টার ইয়েলো কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এগুলো সব হচ্ছে মাস্টার কপি, ইন্ডিয়ান
হ্যাঁ, Indian Pakistani master copy product.
Pakistani master copy এগুলো মাত্র 2300 টাকা 4 পিস।
জি জি জি, এটা হচ্ছে দেখেন মেরুন কালার, ডিজাইন সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা আলাদা থাকছে।
আচ্ছা
আর এইটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে কিন্তু
আচ্ছা কাজগুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
সবগুলো ডিজাইন কিন্তু সেমই থাকবে। এটা কিন্তু ভাইরাল ছিল গারারা। দেখেন আমাদের কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ জি, অনেকে চাচ্ছিলেন লাল কালার, অনেকে লাল কালার খুঁজে পাচ্ছিলেন না, মেরুন কালারটাকে অনেকে লাল ভাবছিলেন।
আচ্ছা সেম ডিজাইনের মধ্যে কালার হবে অনেকগুলো।
আর আমাদের এই যেটা আছে একদম টকটকা লাল কালার কিন্তু, এরকম কিন্তু পার্ল ওয়ার্ক এবং সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে কিন্তু সম্পূর্ণ নেকে এবং সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম কিন্তু।
দেখেন যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো, আর হাতাতে অনেক সুন্দর ডিজাইন করা হবে।
হ্যাঁ হ্যাঁ, হাতাতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন সম্পূর্ণ হাতায় কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা থাকছে কিন্তু,
দেখেন এগুলো কি সম্পূর্ণ কি জর্জেট কাপড় হবে এগুলো?
যে সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা এগুলো হচ্ছে মাত্র হচ্ছে 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? 2200 টাকা।
জি জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং লেস ওয়ার্ক থাকছে। ওড়নার চারপাশে কিন্তু লেস ওয়ার্ক কিন্তু পেয়ে যাবে।
গারারাটা দেখেন, ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো অরিজিনাল মাস্টার কপি হবে।
জি জি জি,
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, অনেক সুন্দর কাজ হবে এগুলো,
এবং এরকম সম্পূর্ণটাই কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রথমে যেটা দেখালাম লাল কালার, এটা হচ্ছে একদম একটা ডিপ জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইন হবে,
হ্যাঁ, same design, just design same থাকবে, জাস্ট কালার আলাদা। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা সাদা ভাব থাকে, কিন্তু এটা কিন্তু একদম পিওর ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম পিওর ব্ল্যাক হবে এটা।
এটা হচ্ছে মেরুন কালার বা হচ্ছে ড্রাগন কালার যেটাই বলেন, এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো হ্যাঁ, এগুলো মাত্র 2200 টাকা কিন্তু।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 2200 টাকায় গারারা সেট।
হ্যাঁ, 2200 টাকা। হ্যাঁ, এখানে 4টা কালার থাকছে। আর সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারির সামনে চেক করে নিতে পারবেন ফুল ক্যাশ অনে।
আচ্ছা, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, কেউ চাইলে এক পিসও নিতে পারবে, আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন,
এটা হাতার কাজটা দেখেন কত সুন্দর,
এই যে হাতাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, এবং বডিতেও আপনার ছিটানো কাজ আছে, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সিকোয়েন্সের, প্লাস জরি সুতার,
এবং নিচে হ্যাঁ এগুলো 4 পিস কালেকশন, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা থাকবে।
একদম রেডিমেড, শুধু নেবে আর ব্যবহার করবে এগুলো।
জি জি, রেডিমেড। জি, এটা হচ্ছে গারারাটা দেখেন, গারারাটা কত সুন্দর,
এই যে গারারা দেখেন, কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ এগুলো, সব হচ্ছে মাস্টার কপি এগুলো।
এত সুন্দর সিকোয়েন্সের হেভি একটা ওয়ার্ক করা থাকছে এবং এমব্রয়ডারি।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটাও হচ্ছে মাত্র 2200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
2200 টাকা।
জি জি,
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটাও আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা, এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
সম্পূর্ণ ওড়নায় এত সুন্দর হেভি একটা সিকোয়েন্সের কাজ করা এবং সাইডে আবার লেস ওয়ার্কের মতো কাজ করা আছে কিন্তু।
মাত্র 2200 টাকা এগুলো।
জি,
কেউ চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন, পুরা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এক পিসও নিতে পারবেন। অসাধারণ ডিজাইন, এই কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এটাও গারারা,
যারা এগুলো খুঁজতেছেন অবশ্যই আপনারা নিতে পারেন, এগুলো একদম অরিজিনাল ব্ল্যাক কালার হবে এটা, এবং কাজগুলো অনেক সুন্দর হবে এটা।
এটার গারারাটা দেখেন কত সুন্দর হেভি একটা ওয়ার্ক করা থাকছে।
এই যে গারারা দেখেন, একদম ইউনিক কাজ করা এগুলো, সব নতুন ডিজাইন এগুলো। এই যে ওনাটাও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো, এবং অনেক সুন্দর করে আপনার কাজ করা হবে এগুলো। মাত্র
এটা হচ্ছে 2300 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক কালার আর হচ্ছে এটা মেরুন কালার, দুইটা কালারই থাকছে, ডিজাইন সেম।
2300 টাকা এটা ব্ল্যাক কালার। আচ্ছা, মাত্র 2300 টাকা।
2300 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। দেখেন বডিতে দেখেন অনেক সুন্দর করে কাজ, হাতাতে কাজ হবে, এবং পুরা বডিতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এটা।
এটা হচ্ছে গারাটা, এটা আবার প্রিন্ট করা, সাথে কিন্তু সিকোয়েন্সের
এই যে গারারা হবে প্রিন্ট করা, প্লাস অনেক সুন্দর কাজ হবে এটা।
ওড়নাটাও থাকবে প্রিন্ট করা, আর আবার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে।
যে ওনাটা দেখেন, ওনা হবে প্রিন্টের মধ্যে, প্লাস অনেক সুন্দর চতুর্পাশে কাজ করা হবে এটা।
হ্যাঁ, দুই সাইডে এরকম সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ পেয়ে যাবে। এটার হচ্ছে তিনটা কালার থাকবে। এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে, এটা দেখেন এই একটা কালার কিন্তু, এবং হ্যাঁ এগুলো হচ্ছে যে মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 2150 টাকা।
জি জি, এখানে তিনটা কালার পেয়ে যাবে। এগুলো যার যে কালারটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। ঈদে যতগুলো কালেকশন ছিল আনারকলি গাউনের, আমাদের কিন্তু এগুলো গাউনগুলো নিয়ে আসলাম।
আচ্ছা
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন এবং ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। আর এগুলো এত লং, আপনার 50 প্লাস কিন্তু লং পেয়ে যাবেন।
দেখেন কাজগুলো দেখেন, এই যে গলাতে এবং দেখেন গলাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, প্লাস হাতাতে অনেক সুন্দর কাজ হবে।
হ্যাঁ, আবার হাতাতেও কাজ পেয়ে যাবেন।
আর নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, এবং এটা লেন্থ অনেক বেশি দেয়া আছে, এটা ঘের অনেক দেয়া আছে, 100 প্লাস।
আর এটা ঘেরও, হ্যাঁ ঘেরও কিন্তু 105 প্লাস পেয়ে যাবে। আর এই যে সিকোয়েন্সটার কাজটা এত সুন্দর বড় একটা সিকোয়েন্সের কাজ, যেটা কিন্তু চোখে বাঁধার মতো একটা কাজ কিন্তু পেয়ে যাবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে মাত্র 2150। সালোয়ারটা এরকম একদম এক কালারের মধ্যে সিম্পল একটা সালোয়ার থাকবে যেহেতু এটা গাউন ফুল ফ্লোর টাচ বা 50 ইঞ্চি লং থাকবে, তো আপনার কিন্তু সালোয়ারের কোনো কাজ দেখা যাবে না, এজন্য সালোয়ারের কোনো কাজ পাচ্ছেন না।
এক কালারের মধ্যে থাকবে এগুলো। আচ্ছা
বাট ওড়নাটা দেখেন, ওড়নাটায় কত সুন্দর একটা কাজ থাকছে।
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে, ওড়নার দুই পাশে অনেক সুন্দর কাজ, প্লাস মাঝখানেও কাজ হবে, এগুলো
হ্যাঁ, গর্জিয়াস কাজ করা থাকছে। হ্যাঁ, মাঝখানেও কাজ পেয়ে যাবে। এবং এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, কালার দেখতে এক মনে হলো, বাট ডিজাইন কিন্তু সবগুলোর একটু একটু আলাদা কিন্তু।
ডিজাইনটা চেঞ্জ হবে। আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে,
এটা হচ্ছে 2150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও নিচে জাস্ট কাজ থাকবে, হাতায় কাজ থাকবে না, বাট এটা নিচের কাজটা কিন্তু খুব, হ্যাঁ, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে এটা,
আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কোনো কাজ পাবেন না, এক কালারের, বাট ওড়নাটা হচ্ছে যে অনেক সুন্দর।
একদম গর্জিয়াস কাজ করা হবে ওড়নাতে,
ওড়নাটায় কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ থাকবে। দেখেন ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র 2150 টাকা পেয়ে যাচ্ছেন। ওনার যে কাজটা এত সুন্দর একটা কাজ, হেভি, দুই সাইডে আবার লেস ওয়ার্ক থাকছে। এটার হচ্ছে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা মেরুন। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখাই দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
দেখেন ব্ল্যাক কালারের মধ্যে নিচের প্যানেলে শুধু কাজ হবে, একদম গর্জিয়াস কাজ, জরি সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
হ্যাঁ, ডিজাইনটা আলাদা কিন্তু এই মানে হ্যাঁ, গাউন এবার আনারকলি যেগুলো আছে সবগুলো নিচেই বেশি কাজ, কিন্তু ডিজাইন প্রতিটা আলাদা। এটার ওড়নার কাজটাও কিন্তু আলাদা, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ফ্রি সাইজের সালোয়ার থাকবে এক কালারের মধ্যে।
আচ্ছা এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো সবগুলো হচ্ছে ওয়েললেস ইন্ডিয়ান জর্জেটের কাপড়ের মধ্যে। এটার ওড়নার কাজটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণটাই
দেখেন ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে পুরা ওড়নাতে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে 2150 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট হ্যাঁ, ডিজাইন সেম, ওড়নার কাজ সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে মেরুন কালারের মধ্যে।
ডিজাইনটা সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। লং অনেক হবে, ঘের অনেক হবে, আর ডিজাইনটা দেখেন হাতাতে অনেক সুন্দর কাজ হবে এটা।
হ্যাঁ, এটার আবার হাতাতে কাজ আছে দেখেন, এবং নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস কাজ।
নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ করা হবে, ঘেরটা অনেক লং হবে এটা, সব রেডিমেড একদম,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, একদম সব রেডিমেড সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। ওড়নাটা হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এরকম ছিটানো ছিটানো সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে এবং সাইড প্যানেলে কিন্তু কাজ পেয়ে যাবেন।
পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটাও হচ্ছে 2150 টাকা। আর এটা হচ্ছে দুইটা কালার এই সেম ডিজাইনের মধ্যে, জাস্ট এটা হচ্ছে ডিপ মেরুন কালার।
শুধু কালার চেঞ্জ,
এরপর হচ্ছে 4 পিসের কালেকশন আছে কিন্তু আপনার যদি, হ্যাঁ, রেডিমেড 4 পিস কালেকশন।
এগুলো সব রেডিমেড 4 পিস, এগুলো কি সব পাকিস্তানি মাস্টার কপি এগুলো?
হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপি, এগুলো ঈদের আগে অনেক হিট কালেকশন ছিল। এই টয়
এবং যেহেতু সামনে কুরবানি ঈদ, এগুলো তো খুব চলবে।
হ্যাঁ খুব চলবে এগুলো কিন্তু। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর।
অসাধারণ ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো দেখেন আর কাজগুলো দেখেন, গলাতে দেখেন কাজ একদম অনেক সুন্দর কাজ হবে, হাতাতে অনেক সুন্দর কাজ হবে, এবং নিচের প্যানেলে দেখেন কাজগুলো দেখেন একদম সব ইউনিক ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে যে মাত্র হচ্ছে 1950 টাকা।
1950 টাকা।
জি, সালোয়ারটা দেখেন, সালোয়ার নিচের প্যানেলে এরকম কাজ পেয়ে যাচ্ছেন,
সালোয়ারটাতে অনেক সুন্দর এই যে নিচের প্যানেলে কাজ থাকবে, পুরো ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এটা।
সম্পূর্ণ ওড়নাই এরকম কাজ থাকবে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি সম্পূর্ণ ওড়না জুড়ে কাজ থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1950 টাকা। আর এটা হচ্ছে কালার পেয়ে যাবেন হোয়াইট কালার, আর একটা যে টরে কালার বা সি গ্রিন কালারের মধ্যে, আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ডিজাইন সবগুলো সেম থাকছে, জাস্ট কালারটা আলাদা চেঞ্জ হচ্ছে।
শুধু কালার চেঞ্জ হবে।
আর এটা হচ্ছে মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিপ মেরুন কালারের মধ্যে। তো মাত্র 1950 টাকায় এই চারটা কালার পাচ্ছেন এই ডিজাইনটার কিন্তু।
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, 4 পিস, এটা একদম রেডিমেড।
হ্যাঁ, এটা 4 পিস, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ফুল রেডিমেড, খুব গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কাজগুলো দেখেন, গর্জিয়াস কাজের মধ্যে হাতাতে, গলাতে, পুরা বডিতে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে।
এটাও ফুল ইনার অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ সিম্পলের মধ্যে।
স্যালোয়ারটা হবে সিম্পলের মধ্যে,
এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কাজ করা পেয়ে যাবে,
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
1850 টাকায় পেয়ে যাবে।
অনলি 1850 টাকায়।
জি, অনলি 1850 টাকায়। এটা হচ্ছে কালারটা একটু খুলে দেখাই, এটা কন্ট্রাস্ট, মানে দুইটা কালার মিক্স করে কিন্তু এটা দুইটার কালার পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, আগেরটা ছিল ব্ল্যাকের মধ্যে,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 1850 টাকা।
1850 টাকায়। গর্জিয়াস কাজ করা হবে চতুর্পাশে এবং মাঝখানে সিটানো কাজ হবে এটা।
জি, 1850 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ভিউয়ার্স, এখানে রেডিমেড থ্রি পিস এবং 4 পিসের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।